তৃণমূল নেতা খুনের ঘটনায় আরামবাগ মহকুমা আদালতে একজনের ফাঁসি, 18 জনের যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল। 9/12/2011 তারিখে মৃত শেখ নইমুদ্দিনের স্ত্রী তাহিরা বেগম গোঘাট থানায় 30 জনের নামে অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে মামলা শুরু হয়। অভিযুক্ত চারজন ইতিমধ্যে মৃত। 26 জনের নামে মামলা চলতে থাকে। 23/6/2025 তারিখে আরামবাগ মহকুমা আদালতে এই মামলা থেকে সাতজনকে অব্যাহতি দেয় ও 19 জনকে দোষী সাব্যস্ত করে হেফাজতে নেয়। 24/6/2025 তারিখে আরামবাগ মহকুমা আদালত একজনকে ফাঁসি নির্দেশ দেয়, বাকি 18 জনকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেয়। গোঘাটের তৃণমূল নেতা শেখ নইমুদ্দিন খুনে মঙ্গলবার 19 জনকে দোষী সাব্যস্ত করে সাজা ঘোষণা করল আরামবাগ মহকুমা আদালত। এছাড়াও সাতজনকে এই মামলা থেকে মুক্তি দেওয়া হয়েছে। তাদের মধ্যে রয়েছেন গোঘাটের বর্তমান বিধায়ক বিশ্বনাথ কারক, সিপিআইএম নেতা দেবু চ্যাটার্জি ও ভাস্কর রায়। আদালতের এদিনের রায়ে তা প্রমাণ হয়ে গেছে। হুগলি জেলার মুখ্য সরকারি আইনজীবী শঙ্কর গাঙ্গুলি জানান, 2011 সালের 9 ডিসেম্বর গোঘাটের শাওড়া ইউনিয়ন হাই স্কুলের পরিচালন সমিতির মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন ছিল, আর তা নিয়ে গন্ডগোল বাধে। তখনই গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হয় তৃণমূল নেতা শেখ নইমুদ্দিনের। এই ঘটনায় নইমুদ্দিনের স্ত্রী গোঘাট থানায় অভিযোগ দায়ের করেছিলেন। এতদিন ধরে বিভিন্ন সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে এতদিন ধরে সে মামলা চলছিল। এদিন আরামবাগ মহকুমা অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট সেশন জজ বিচারক কিষাণ কুমার আগরওয়াল 19 জনকে দোষী সাব্যস্ত করেন। এদের মধ্যে প্রধান অভিযুক্ত বলদেব পালকে ফাঁসির সাজা ও বাকিদের আমৃত্যু কারাবাসের সাজা শোনানো হয়েছে। সাজাপ্রাপ্তদের মধ্যে ছয়জন সিপিআইএম, একজন ফরওয়ার্ড ব্লক ও 11 জন তৃণমূল কর্মী। ফাঁসির সাজাপ্রাপ্ত বলদেব পালও তৃণমূল কর্মী।
হ্যাঁ, সবাই ছিল, সবাই তৃণমূল ছিল, ফরওয়ার্ড ব্লকের ছিল, সিপিএম এর ছিল। তৃণমূলের একটা গোষ্ঠী, মানে তখন তৃণমূল থাকে না, আমরা তৃণমূলের লাস্ট যেই দিনের শেষ ডেট ছিল 9 ডিসেম্বর, আমরা নমিনেশন করতে যাই। সেই কারণেই তার এবং জনসমর্থন ছিল, মানুষ চারিদিক দিয়ে মানুষ গোঘাট জুড়ে, গোঘাট 1 নম্বর ব্লক থেকে প্রত্যেক মানুষ তার সাথে গিয়েছিল। সেই মতো অবস্থায় স্কুল চলাকালীন সেই মতো অবস্থায় প্রকাশ্যে দিবালোকে গুলি করে হত্যা হয়েছিল। এই নির্মম হত্যা আমরা চাই, এই যে সাজা, আজকে যে সাজা হয়েছে, আমরা চাই সাউড়া অঞ্চলের মানুষের কাছে এই বার্তা দিতে চাই যে যারা অন্যায় করবে তাদের শাস্তি হবে। এটা আমরা সাউড়া অঞ্চলে, সাউড়ার ভবিষ্যৎ উন্নত হতে চাই। হ্যাঁ, অবশ্যই তৃণমূল নেতা ছিল এবং স্টিয়ারিং কমিটি তখন এরকম যে কমিটি হতো তখন ব্লক সভাপতি, ব্লক সভাপতি তখন থাকেনি, তখন একটা স্টিয়ারিং কমিটি ঘোষণা হয়েছিল। সেই স্টিয়ারিং কমিটির নজনের সদস্যের মধ্যে একজন সদস্য হয়েছিল নঈমুদ্দিন। সে একটা দুষ্কৃতী, ফরওয়ার্ড ব্লকের সাথে তখন দল করতো এবং মানুষের সাথে অত্যাচার, তার কোনো ব্যাকগ্রাউন্ড নেই। সে ড্রাইভারকেও শুনেছিলাম নাকি গাড়ি চালাতো, এরকম কিছু শুনেছিলাম না। তৃণমূল করেনি, আমি এটা এ বিষয়ে আমার জানা নেই, তৃণমূল করেনি সে। সাহেব পালকেও আমি দেখেছিলাম, সাহেব পাল তোমার হচ্ছে সিপিএম এর সাথেই যুক্ত ছিল।
ওই উত্তরটা জেলা সভাপতি দিতে পারবে, এটা আমি বলতে পারবো না। কেন জেলা সভাপতির উপরেই তিনি আরো বড় পদে আছেন, কেন তার সাথে মিষ্টি খাচ্ছে, কি কারণে মিষ্টি খাচ্ছে, সেটা জেলা সভাপতি উত্তর দিতে পারবে। এই রায় অবশ্যই খুশি, আমি খুশি, আমার পরিবার খুশি, সাউড়া অঞ্চলের মানুষ খুশি। এই লড়াইটা আমরা 2011 সাল থেকে না একদম আজকের আপনার 2025 সালের এই এতদিন লড়াইটা আমরা দীর্ঘ লড়াই করেছি, এমনকি মানে পিপি, স্পেশাল পিপি নিয়োগ করে আমরা এই লড়াইটা চালিয়েছি।
আজকে এই যে সাজা ঘোষণা হলো, এই সাজা ঘোষণাতে যতজনের দোষী সাব্যস্ত হলো বা ইয়ে হলো, তাদের মধ্যে কি সবাই দোষী ছিল না নিরপরাধ কেউ ঢুকেছে বলে মনে হয়?
সেটা বিচার বিভাগীয় তদন্ত, সেটা আমি বলতে পারবো না। আছে, কিছু আছে, তারা নতুন তৃণমূল।
হাওড়ার প্রধান, প্রাক্তন প্রধানও কি জড়িত ছিল?
আজকে সাজা শুনে বা রায় শুনে কপিটা দেখলে বুঝতে পারবো, নাম তো আছে, নাম তো আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ
উনি তো তৃণমূলের প্রধান ছিলেন।
হ্যাঁ ছিল তাপস খাঁ।
এখন একটু বলে দিন।
একজনের ফাঁসির অর্ডার হয়েছে বলবীরের, বাকি সব যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে, সব যাবজ্জীবন। বাকি একটু পরে বলছি।
আজকে কি হলো সাজা?
সাজা একজনের ফাঁসির অর্ডার হয়েছে, বলবীর সিং এর ফাঁসির অর্ডার হয়েছে, বাকি সবাই যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে।
কি নাম যার ফাঁসি?
বলবীর সিং, আর বাকি সবাই যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে। নাহলে আরো এক মাস।
কতজন
মোট 19 জন দোষী সাব্যস্ত হয়েছে, একজনের ফাঁসি হয়েছে, 18 জনের যাবজ্জীবন হয়েছে।
আর যে খুন হয়েছে ওনার ব্যবসা ছিল।
হ্যাঁ, কামারপুকুরে ব্যবসা ছিল। হ্যাঁ স্যার, খুশি হয়েছি। 14 বছর চালাচ্ছিলাম। হ্যাঁ হ্যাঁ স্যার, খুশি হয়েছি। 14 বছর পরে একজনের ফাঁসি বা 18 জনের যাবজ্জীবন জেল, আমি প্রচুর খুশি হয়েছি। লড়াইটা ভগবান আছে, আদালত করেছেন, শঙ্করবাবু এসেছেন, সে করেছে। না, তৃণমূলে থাকেনি, ফরওয়ার্ড ব্লক ছিলেন, সিপিএম ছিলেন, সবাই এসেছে। তৃণমূলে অর্ধেক ছিল, কিছু কিছু প্রাক্তন প্রধান ছিলেন, হ্যাঁ, সন্তোষ পণ্ডিত, হ্যাঁ তৃণমূলের। না, প্রাক্তন প্রধান থাকেননি, উনি সিপিএম এর প্রধান ছিলেন। প্রাক্তন প্রধান সিপিএম এ ছিলেন, তৃণমূলের প্রধান থাকেননি। তাপস খাঁ সিপিএম এ ছিলেন, সিপিএম এ ছিলেন। আমার নাম তাহেরা বেগম।
আমরা এই রায় সম্পর্কে খুশি নই, কারণ সিপিআইএম এর যে ছজন আছে, ফরওয়ার্ড ব্লকের একজন আছে, সাতজন, আর তিনজন কাল সিপিআইএম এর খালাস পেয়েছে। তা আমাদের তো কেউ ছিল না, এটা তো ফাঁসানো হয়েছে, রাজনৈতিক ষড়যন্ত্র, রাজনৈতিক চক্রান্ত করে এটা করানো হয়েছে।
খুন তৃণমূল তৃণমূলকে করেছে। 2011 সালের 7ই ডিসেম্বর থেকে সাবরা স্কুলের অভিভাবক নির্বাচনে নমিনেশন ফাইল চলছে। 7 তারিখে তৃণমূলের একটা গোষ্ঠী 6 জন ফাইল করেছে। 8 তারিখে সিপিএম এর 3 জন, ফরওয়ার্ড ব্লকের 3 জন ফাইল করেছে। 9 তারিখে আর একটা গোষ্ঠী ফাইল করতে গেছিল। এবারে যে গোষ্ঠীটা ফাইল করছে, যে গোষ্ঠীটা ফাইল করেছিল, সেই গোষ্ঠী এসে ওই গোষ্ঠীটাকে অ্যাটাক করে। সেই সংঘর্ষে নঈমের মৃত্যু হয়। এফআইআর যা আছে তাতে আমাকেও আসামি করা হয়েছিল, দেবু চ্যাটার্জিকে আসামি করা হয়েছিল, আমাদের যারা আসামি হয়েছে তারা আসামি হয়েছে। তো মিথ্যে, নিজেদেরকে রক্ষা করার জন্যে, বাঁচার জন্যে সিপিএম ফরওয়ার্ড ব্লকের কর্মীদেরকে ট্যাগ করে দেওয়া হলো। তৃণমূলের 12 জন সাজা পেয়েছে, বাকিরা সব সিপিএম এর আছে 6 জন, ফরওয়ার্ড ব্লকের আছে 7 জন, 12, 6 আর 7 12, 19 জন। আমার নাম ভাস্কর রায়।
আচ্ছা, আজকে যেটা নিয়ে আপনাদের বলবো সেটা হচ্ছে আজকে আরামবাগ কোর্টে একটি ঐতিহাসিক রায় ঘোষণা হয়েছে। বিষয়টি হলো 2011 সালের 9 ডিসেম্বর আমাদের গোঘাট থানায় তেহেরা বেগম বলে এক ভদ্রমহিলা একটি লিখিত অভিযোগ করেন। অভিযোগটি ছিল তার স্বামী শেখ নঈমুদ্দিন যখন শেওড়া ইউনিয়ন হাই স্কুলে ম্যানেজিং কমিটির ইলেকশনে নমিনেশন ফাইল করতে যাচ্ছিলেন, সেই সময় কিছু দুষ্কৃতী তাদের ঘিরে ধরে এবং বিভিন্ন রকম টাংড়ি বাঁশ দিয়ে আক্রমণ করে এবং পরবর্তী ক্ষেত্রে তার উপরে একটি গুলি চালানো হয়। সেই গুলি চালানোর ফলে তার মৃত্যু ঘটে এবং সেই অভিযোগের ভিত্তিতে আমরা গোঘাট থানায় একটি কেস রুজু করি। সেটা ছিল গোঘাট থানা কেস নাম্বার 421/11, ডেট হচ্ছে 9/12/2011। এবং যে সেকশনে কেসগুলো শুরু হয়েছিল সেটা ছিল 147, 148, 149, 323, 325, 302 আইপিসি এবং 25, 27 আর্মস অ্যাক্ট। এবং কেসটি শুরু হওয়ার পরে ইনভেস্টিগেশন, এই কেসটি দুজন তদন্তকারী অফিসার ইনভেস্টিগেশন করেন। প্রথম আইও ছিলেন সাব ইন্সপেক্টর সাক্ষী গোপাল ঘোষ এবং পরবর্তী দ্বিতীয় আইও যিনি ছিলেন তিনি ছিলেন তৎকালীন ওসি গোঘাট শ্রী প্রশান্ত কুমার চ্যাটার্জি, যিনি উপস্থিত আছেন এখানে। এবং তিনি এই কেসটি তদন্ত শেষ করার পরে চার্জশিট দাখিল করেন 17/7/2013। চার্জশিট নাম্বার ছিল 284/13 এবং তিনি 30 জনের বিরুদ্ধে চার্জশিট দাখিল করেছিলেন।
তার মধ্যে তদন্ত শেষ হয়ে যাওয়ার পরে যখন বিচার চলছিল, সেই সময় চারজন অভিযুক্ত মারা যায়। বাকি 26 জনের মধ্যে আমাদের অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট সেশন জাজ শ্রী কে কে আগারওয়াল, উনি 19 জনকে দোষী সাব্যস্ত করেছেন। গতকালই আপনারা জানেন যে 19 জনকে দোষী সাব্যস্ত করা হয়েছিল। তার মধ্যে আজকে সাজা ঘোষণা ছিল, আজকে একজনকে ফাঁসির সাজা দেওয়া হয়েছে এবং বাকি 18 জন, তাদের যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দেওয়া হয়েছে। তো এই রায়টি খুবই ঐতিহাসিক এবং গুরুত্বপূর্ণ এবং এই কেসটি জন্য আমাদের হুগলি জেলার মুখ্য সরকারি আইনজীবী শ্রী শঙ্কর গঙ্গোপাধ্যায় এই কেসটি, মামলাটি লড়েন এবং তার পদ, তিনি যে পথে বলেছিলেন এবং তার সুপারভিশনে আমাদের এই ঐতিহাসিক রায়টি গতকাল ঘোষণা হয়েছিল এবং আজকে সাজা ঘোষণা হয়েছে। তো আমাদের সাথে উনিও আছেন, আমাদের শঙ্করবাবুও আছেন। উনিও আরও বিস্তারিতভাবে বিভিন্ন সাক্ষী গ্রহণ পর্ব এবং এই সাজা সম্পর্কে বিস্তারিতভাবে আপনাদের বলবেন। তো এটাই আপনাদের বলার জন্য আজকে এটা বলেছি, ঐতিহাসিক রায়। আমি ওনাকে একটু অনুরোধ করব যে আপনি এই আমাদের মামলাটি চলাকালীন যে গুরুত্বপূর্ণ ঘটনাগুলো ঘটেছিল বা যে গুরুত্বপূর্ণ দিকগুলো আপনি তুলে ধরতে পারবেন, সেটা একটু ওনাদের সামনে একটু বলুন।
তদন্ত শুরু হলো, কিভাবে তদন্ত শেষ হলো, কত দ্রুততার সঙ্গে শেষ হলো। আমি প্রথমেই বলি, আমি পুলিশকে অনেক ধন্যবাদ দেবো, কারণ আমি একের পর এক আমি যে কেসগুলো করছি, সে কেসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, বেশিরভাগ কেসে আমার ফাঁসির সাজা করাতে আমি সক্ষম হয়েছি এবং আর বাকি যেগুলোতে সবগুলোতে লাইফ ইমপ্রিজনমেন্ট হয়েছে। প্রতিটি মামলায় যে এই সাকসেস আমাকে এনে দিয়েছে, তার কিন্তু মূল কারিগর হচ্ছে পুলিশ। পুলিশ তার তদন্তটা ভীষণ নিশ্চিতভাবে করেছে বলেই সাজা দেওয়া সম্ভব হচ্ছে, নাহলে সাজা দেওয়া সম্ভব হতো না। যে জিনিসটা এখানে এই প্রসঙ্গতে বলে রাখি যে এখানে উনি 30 জনকে সাক্ষী করেছিলেন চার্জশিটে, কিন্তু সেখানটায় দেখা গেল তদন্ত যখন চলে তখন কিন্তু খুব সূক্ষ্ম সূক্ষ্ম ব্যাপার নিয়ে সাক্ষী করতে হয়, কিন্তু যখন ট্রায়াল করতে যাই আমরা তখন আমরা যদি কখনো কোনো রিপিটেশন দেখি যে এই সাক্ষী রিপিট করছে, তাহলে আমাদের সেটা দেওয়ার দরকার থাকে না। এবং যত কম সংখ্যক সাক্ষী দিয়ে মামলাটাকে শেষ করা যায় তত মামলাটা তাড়াতাড়ি শেষ হবে এবং আরও নিশ্চিতভাবে মামলাটা ঠিকভাবে তো করা যাবে। এক্ষেত্রেও অনেক সংখ্যক সাক্ষীকে সরিয়ে দিয়ে কম সংখ্যক সাক্ষী নিয়ে এই মামলাটাকে করা হয়েছে। এই যেটা বললাম যে এখানটায় মূল যখন মামলাটা চলছে, যখন তার মধ্যে কিছু আসামি মারা যাওয়ার পরে শেষ পর্যায়ে 26 জন এই মামলাটা ফেস করেছে, ট্রায়াল ফেস করেছে। তো সেই 26 জনের মধ্যে কালকে সত্যি কথা বলতে কি যে 19 জনের বিরুদ্ধেই অকাট্য প্রমাণ পাওয়া গেছে, আর যে সাতজনকে ছেড়ে দেওয়া হয়েছে, মানে বেকসুর খালাস করে দেওয়া হয়েছে, তাদের এগেনস্টে সেরকম কোনো মেটেরিয়াল পাওয়া যায়নি। এখন কালকে উনি হোল্ড করলেন 19 জনকে যে তোমরা দোষী। কি কি সেকশনে? সেকশনটা হচ্ছে 302 আর 149। এই দুটো সেকশন কিন্তু মারাত্মক সেকশন হচ্ছে এই কারণেই, 149 এই সেকশনটা হচ্ছে যে অনেক লোক যদি বেআইনি জমায়েত হয় একটা কমন অবজেক্ট নিয়ে, সেই অবজেক্টটা কি ভালো অবজেক্ট না, খারাপ অবজেক্ট, তাহলে 149। এখানে তারা জড়ো হয়েছিল কি উদ্দেশ্যে? একটা লোককে মেরে ফেলবার উদ্দেশ্যে। এবং তাদের সেই কমন অবজেক্টের পরে একজন লোক ফায়ার করে এবং সে নামটি হচ্ছে বলদেব পাল। সে ফায়ার করেছে এবং তারপরে তার মৃত্যু হয়। তার পরবর্তীকালে ওই যে মারা গেছে তার যে সহকর্মী ছিল, তিনি গিয়ে, অর্থাৎ কাজল, সে খবর দেয় যে মারা গেছে তার স্ত্রীকে, তিনি ছুটে আসেন। তারপরে যে এফআইআর পর্বটা হলো, অ্যাডিশনাল এসপি সাহেব বলেছেন, আমি সেটাকে রিপিট করছি না। আজকে যখন আজকের দিনটা স্থির ছিল, আসামিকে শোনা হবে, তাদের এই রায় সম্বন্ধে তাদের কি বক্তব্য আছে, সরকারি পক্ষকে শোনা হবে, তিনি কি রায় চাইছেন, এবং আসামি পক্ষের উকিলবাবুকেও শোনা হবে, তার কি রায় সম্বন্ধে বক্তব্য। তো প্রথমেই সরকারি উকিলকে, অর্থাৎ আমাকে যখন জিজ্ঞাসা করলেন যে এই রায় সম্বন্ধে আপনার কি মত, আমি আপনাদের পরিষ্কার বলে দিচ্ছি যে আমি যদি 19 জনেরই ফাঁসির সাজা চাইতাম, তাহলে সেটা হাস্যকর হয়ে যেত। কিন্তু আমি দেখেছি একজনেরই ফাঁসির সাজা দরকার, এবং সেই জন্যে তার ফাঁসির জন্যে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা আমাকে একটা সওয়াল জবাব করতে হয়েছে এবং বিভিন্ন কনস্টিটিউশনাল বেঞ্চের জাজমেন্ট আমি সাইট করেছি এবং আমি দেখিয়েছি যে ফাঁসি হতে গেলে যে রেয়ারেস্ট অফ রেয়ার, তার কিন্তু স্ট্রেট জ্যাকেট কোনো ফর্মুলা নেই। একটা কোর্ট যখন বিচার করে, তিনি সেই কেসটা বিচার করতে করতে ঠিক করবেন, যা সার্কামস্টেন্সেস পাচ্ছেন, যে সেইটা রেয়ারেস্ট অফ রেয়ার কিনা। এবং আমি কোর্টকে সেটা বোঝাতে সক্ষম হয়েছি যে সোফার বলদেব, তার ক্ষেত্রে ফাঁসির, তার সাজা ফাঁসি হওয়ার ক্ষেত্রে এটা রেয়ারেস্ট অফ রেয়ার, এবং মহামান্য আদালত বিচারক তিনি সেটাকে গ্রহণ করেছেন, গ্রহণ করে উনি সেই সাজাই দিয়েছেন আমি যেরকম চেয়েছিলাম, একজনের ফাঁসি এবং বাকি 18 জনের যাবজ্জীবন, সেই সঙ্গে 10,000 প্রত্যেকের জরিমানা ধার্য করা আছে। সেই জরিমানা না দিলে তাহলে তাদের আরও 1 মাসের সাজা উনি শুনিয়েছেন। এই হচ্ছে আজকের রায়।
স্যার, বিরলতম মনে হলো কেন?
বিরলতম মনে হচ্ছে যে, শুনুন, এটা করতে গেলে দুটো জিনিস লক্ষ্য রাখতে হয়। একটা হচ্ছে অ্যাগ্রাভেটিং সার্কামস্টেন্সেস, একটা হচ্ছে ইনক্রিমিনেটিং সার্কামস্টেন্সেস। অ্যাগ্রাভেটিং সার্কামস্টেন্সেস হচ্ছে ক্রাইমটার কতটা অ্যাগ্রাভেশন, আর ইনক্রিমিনেটিং সার্কামস্টেন্স হচ্ছে যে কি কি জিনিস থাকলে পারে। ধরুন একটা মেয়েকে একজন রেপ করছে, একজন গিয়ে সেখানে দেখলো, সে দেখে আপত্তি করলো, তখন তার সঙ্গে তার মারপিট হলো, সেই মারপিটে সেই লোকটা মরে গেল। তাহলে সেটা কিন্তু এই ইনক্রিমিনেটিং মেটেরিয়ালসের মধ্যে আসবে যে সে একটা মেয়েকে বাঁচাতে গিয়ে মারামারিতে লোকটা মারা গেছে, তাহলে সেটা কিন্তু রেয়ারেস্ট অফ রেয়ারের মধ্যে আসবে না। একটা উদাহরণ দিচ্ছি আর কি। কিন্তু এক্ষেত্রে 10টা যে ইনক্রিমিনেটিং মেটেরিয়ালস আছে, যেগুলোর একটা হলে পরেও আসামিকে রেয়ারেস্ট অফ রেয়ার বলা যেত না, সেই 10টা আমি দেখিয়েছি, 10টার মধ্যে একটার মধ্যে ওই আসামি পড়ে না, সেই জন্য সেটাকে রেয়ারেস্ট অফ রেয়ারের মধ্যে আনা হয়েছে।